রকি শেখ আবার প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার 4 ঘন্টা পরও মাসিক শুরু হয়নি, এখন কি করণীয়?
সাধারণত mm kit খাওয়ার পর দেরি করে মাসিক বা পিরিয়ড হয়, তাই চিন্তার কোনো কারণ নেই, কয়েকদিন পরে মাসিক হতে পারে। mm kit খাওয়ানোর 6 থেকে 8 ঘন্টার মধ্যে ব্লিডিং শুরু না হয় তাহলে মনে হচ্ছে কিট ঠিক কাজ করেনি, আপনি সঠিক নিয়মে কিট খাননি, তাই কাজ করেনি। যদি এখনও আপনার ব্লিডিং শুরু না হয় তবে আবার কিট খেতে হবে।
রকি শেখ আবার প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পরেও প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসে কেন?
কিট খাওয়ার পরেও 3-4 সপ্তাহ পরে প্রেগনেন্সি কিট দিয়ে পরীক্ষা করলে সঠিক রেজাল্ট পাবেন। এর আগে টেস্ট করলে পজিটিভ রেজাল্ট আসবে। তবে mm kit সেবন করার 10 দিন পরে আলট্রাসোনোগ্রাফি করলে সঠিক রেজাল্ট পেতে পারেন। এই জন্য আলট্রাসোনোগ্রাফি করে দেখাই উত্তম কাজ।
mm kit tablet খেলে পরবর্তীতে বাচ্চা না হওয়ার কোনো সম্ভাবনা আছে?
যদি কোনো নারী অনাকাঙ্ক্ষিতভাবে 3-4 সপ্তাহের গর্ভবতী হয় তাহলে এই mm kit পিল সেবন করে গর্ভপাত করানো যায়। আর এই পিল খাওয়ার ফলে পরবর্তীতে বাচ্চা হতে বাধা হবে কিনা তা বলা সম্ভব নয়। তবে এই mm kit পিল খাওয়ানোর ফলে এই পিলের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য অধিক হারে কয়েকদিন মাসিক রক্তক্ষরণ হতে পারে, অনিয়মিত মাসিক হয়, নিয়ম ছাড়াই কয়েকবার মাসিক রক্তক্ষরণ হয়। এই পিল অতিরিক্ত সেবন করলে বাচ্চা জন্মদান হ্রাস পেতে পারে। তাই সবশেষে বলতে হয়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো পিল বা ওষুধ সেবন করা উচিত নয়। আশা করি আপনাকে সাহায্য করতে পেরেছি।
রকি শেখ প্রশ্ন করেছেন, ডিএনসি করার পর কতদিন পর ধরে ব্লিডিং হয়?
ডিএনসি করার পর ব্লিডিং 2 থেকে 3 দিন ব্লিডিং হতে পারে, তবে সবার ক্ষেত্রে একই রকম হয় না। কিন্তু 5 থেকে 7 দিন পর্যন্ত যদি ভারী রক্তপাত হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিন।
সৌরভ প্রশ্ন করেছেন, isovent 600 খাওয়ার পর কাজ হলে কিভাবে বোঝা যাবে? খাওয়ার পর কাজ না হলে করণীয় কি? অল্প পরিমাণে রক্ত গেলে কি কোনো সমস্যা?
যেহেতু অল্প পরিমাণে মাসিক রক্তপাত হয়েছে তাহলে অপেক্ষা করুন, মাসিক ক্লিয়ার হবে। যদি মাসিক ক্লিয়ার না হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নরমিন্স ট্যাবলেটটি খাবেন।